ডিসেম্বরে, কোন ডিসেম্বরে দেয়? নির্বাচন তো ডিসেম্বরের শেষ নেই। ডিসেম্বর প্রতি বছর একবার ডিসেম্বর আহে, জানুয়ারি আহে, কোন ডিসেম্বর দেবে সে কোনো শেষ নেই। মানে এরা খালি পাইতারা করতে আছে, বুঝলেন? এরা খালি দেশের জন্য, জনগণের কোনো কল্যাণে আসে না, জনগণের কোনো কল্যাণ আসে না। সাধারণ মানুষ এখন বেশি বিপদে, কিন্তু উপদেষ্টারা যারা আছে তারা সব যার যার গদি নিয়ে বসে আছে, যার যার চেহার নিয়ে বসে আছে, কিন্তু এরা কোনো জনগণের দিক খেয়াল করে না। কত মানুষ না খাই মরতেছে, এই ধান এদের কোনো খেয়াল নাই। এই দেশের পরিস্থিতিতে অবস্থা দেখছেন, একজন গেছে আর যারা আছে এরা আর এক খাতাবাজ। নির্বাচন তো খালি চাইতেছে, এরা তো দিতে চাইতেছে না নির্বাচন। নির্বাচন করতেছে দেব ডিসেম্বরে, কোন ডিসেম্বরে দেয়? নির্বাচন তো ডিসেম্বরের শেষ নেই। ডিসেম্বর প্রতি বছর একবার ডিসেম্বর আহে, জানুয়ারি আহে, কোন ডিসেম্বর দেবে সে কোনো শেষ নেই। এই
এখন ওই যে ছাত্র প্রতিনিধি যারা আছে উপদেষ্টা, বহিষ্কার চাইছে, আপনি কি এই বিষয়ে কি বলবেন?
জি, এরা ছাত্ররা, এদের রাজনীতি দরকার নাই, কেন এরা শিক্ষাবিদ্যা করে চাকরি করবে, এদের হলো এইটাই এদের দরকার। রাজনীতি ছাত্র দরকার নাই, কেন আমাদের ছেলে পেলে অনার্সে পড়তেছে, তারা রাজনীতি যায় না। কেন রাজনীতি যাওয়া, রাজনীতি যায় কারা? ভালো পোলাপান দেখি তো আমরা টিএসসি ঘুরি, রাজনীতি ভালো পোলাপান যায় না। যারা শিক্ষিত পোলাপান তারা ভালো শিক্ষিত, তারা রাজনীতি যায় না, তারা লেখাপড়া করবে, চাকরি অর্জন করবে, সেটা তারা ঘুরে বেড়াইতেছে। এই জি,
এখন আপনি আসলে নির্বাচন কত দেরিতে চান নাকি অল্প সময়, মানে আপনি কতদিন
নির্বাচন সেরা তো নির্বাচন কমিশনার মানে ডিক্লেয়ার দেবে, বোঝেন আমরা তো কিছু না, কারণ আমাদের কথা শুনবে না, জনগণের কথা সে শুনবেও না। আমার মতামত নির্বাচন কত সময়ের মধ্যে তারাই সেটা চিন্তা ভাবনা করবে যে কত সময়ের মধ্যে দেবো।
কত সময়ের মধ্যে চান?
আর আমার কথা করলে সে শুনবে না, নির্বাচনটা, নির্বাচন শুনবে না। কিন্তু এই দেশের এই পরিস্থিতি, মানুষ তো হাহাকার করতেছে, বেকার বহু সমস্যা, মানুষ বেকারে আছে, কিন্তু সরকার তো এদের দিকে, যারা উপদেষ্টা আছে এদের দিকে খেয়াল দেয় না, এরা খালি গদির দিক খেয়াল, এদের খালি গদির দিক খেয়াল। এই যে কত মানুষ অসহায় আছে, এদের দিকে কোনো খেয়াল নাই, বুঝলেন? এই দেশের পরিস্থিতি এই।
জি ভাই, আমরা ছাত্রদের উপরে যে প্রধান উপদেষ্টাদের যে পদত্যাগ চেয়েছে, কিন্তু এই জন্যে যে বিএনপি চেয়েছে, এই জন্য চেয়েছে, তারা যেহেতু তারা রোড ম্যাপটা এবং ইলেকশনের বিষয় নিয়ে তারা সঠিকভাবে তারা একটা পদক্ষেপ নিচ্ছে না, এই জন্য হয়তো আমাদের কেন্দ্রীয় কমিটি বা আমাদের প্রধান যতগুলো বড় বড় স্যারেরা আছেন, রুহুল কবির রিজভী স্যার এবং মির্জা ফখরুল স্যার, হয়তো তারা হয়তো দেখতেছে যে বর্তমান দেশে যদি ইলেকশন না হয় তাহলে তো দেশের গতি, ভাবমূর্তি এবং জনগণের যে বর্তমান যে সমস্যাগুলো সব বর্তমান পর্যায়ক্রমে খারাপ আসবে। আমরা চাই না যে প্রধান উপদেষ্টা পদত্যাগ হোক, আমরা চাই প্রধান উপদেষ্টা আমাদের এই রোড ম্যাপটা দিয়ে সুন্দরভাবে ডিসেম্বরের মধ্যে যদি ইলেকশনটা দেয়, জনগণের রাস্তা ফিরে আসবে। কারণ জনগণ 15-16টা বছর ধরে মানে তারা ভোট দিতে পারছে না, যার কারণে দেশের ভাবমূর্তি খুবই খারাপ। যে আরও সামনে যদি এরকম প্রধান উপদেষ্টা পদত্যাগ করে, তাহলে দেশে সেনাবাহিনী ছাড়া আমার মনে হয় আর কোনো উপায় নাই। এই সেনাবাহিনীর যেভাবে কষ্ট করে গেছে ভাই, আমরা দেখছি রাস্তাঘাটে তারা যেভাবে খাইছে ভাই, আমরা দোয়া করি তাদের জন্য যে সেনাবাহিনীর মতো সততা নিয়ে ছাত্ররাও এরকম একটু কিছু তাদের একটু নিয়মকানুন নিয়ে চলুক এবং সকলের ভাবমূর্তিকে ভালো ভঙ্গিতে রেখে এবং জনগণের যাতে ভালো হয়। ছাত্রদেরকে আমি বলতে চাই যে ভাই, আপনারাও চান, বলছেন যে বিচার, আপনারা মারা গেছেন, আপনাদের সাথে আরও জনতা মারা গেছে, হ্যাঁ, আমরা চাই তাদের বিচারটা সঠিক হোক, যে সরকারে আসুক তাদের বিচারটা আমরা চাই যে আগে করতে, সরকার হইলে তারপরে বিচারটা মোটামুটিভাবে হয়তো হওয়ার সম্ভাবনা থাকবে। আমরা চাই যে যারা এগুলা মানে বিভিন্ন ধরনের ছাত্রদের ওপরে, জনতার ওপরে বা তাদেরকে বিভিন্ন ধরনের নির্যাতন করিয়ে মারা হয়েছে, তাদের আমি চাই যে তাদের সুস্থ বিচার এবং রাষ্ট্রীয়ভাবে যেটা হবে সেইভাবেই তাদের মানে বিচারটা করা উচিত।
নির্বাচন ডাক্তার ইউনূস স্যাররা তো বলছে এক বছর পরে দিবেন নির্বাচন, ডিসেম্বরে। হ্যাঁ, জুলাই যখন বলছে আমরা জনগণ সবাই একমতে আছি, কিন্তু হেদের সময় মতো নির্বাচনটা দিলে জনগণ আরো খুশি হবে। আমার সোজা লাইন সোজা কথা, আমি এটাই বুঝি।
আমার মনে হয় ডিসেম্বর জানুয়ারির ভিতরে নির্বাচন হইলে ভালো হয়। তো তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেশটাকে শান্তি করে রাখার।
না, আমার তো ওনারে বসাইছি আমরা নাগরিক হিসাবে, ওনাকে পদত্যাগ করার লোকে না, দেশে সুন্দর একটা নির্বাচন দেওয়ার জন্য, যেহেতু বহির্বিশ্বের মধ্যে আমাদের এটা সবাই জানে যে আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন দেশে উপহার দিছি। এই জন্য আমাদের সংলাপ দরকার। সংলাপ জাতির জন্য উপকার একটা জিনিস, এটা সবার ভিতরে এটা অর্জন হয় না। আমরা চাই এই সংলাপ অনুষ্ঠানে আমরা পুরো জাতিকে আমরা একটা সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে পারি। ডাক্তার ইউনূস আমাদের গ্রহণযোগ্য বাঙালি সন্তান, আমরা চাই তার উদ্দেশ্যে আমরা একটা সুন্দর নির্বাচন চাই, এটা যাতে বহির্বিশ্বে সারা বিশ্বে যাতে এটা আমাদের প্রকাশ হয়।